নমস্কার, আজ দেখে নিন কীভাবে চট জলদি ম্যাগি বানাবেন। কাঁচা লঙ্কা রসুন কুচি দিয়ে দিলাম তেল গরম করে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে সোয়া সস আর ভিনিগার মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ম্যাগির প্যাকেটের উপর এরকম দু চারটে বাড়ি মেরে নেবেন, তাহলে দেখবেন সব ভেতরে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যাগিটাকে দিয়ে দিই। আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আবার একটু নাড়ব। এবার ভালো করে এটাকে তেলে মিশিয়ে নিলাম। ম্যাগি মশলাটা এর উপরে ছড়িয়ে আবার নাড়তে থাকলাম। এবার একটু জলজিরা দিয়ে দিলাম টেস্টের জন্য। সব ভালো করে মিশিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। একটু ঝোল ঝোল খাবো, তাই জল একটু বেশি করে দিলাম। এবার কিছুক্ষণ ফুটতে দিলেই ম্যাগি তৈরি। যদি এইভাবে বানিয়ে খান, সারা জীবন আপনি এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। এর এত সুন্দর টেস্ট, এত সুন্দর ফ্লেভার আসবে যে আপনার মন ভরে যাবে।